ঘোলাটা হয়ে গেল। শতকরা আড়াই টাকা যাকাত, নেশাব পরিমাণ সাড়ে সাত ভরি স্বর্ণ থাকলে আপনার স্ত্রী ব্যবহার করে অথবা সুখে যা আছে অথবা আপনার সুখে যা আছে, শত শত ভরি স্বর্ণ আপনি সম্পদের এই স্বর্ণের যাকাত দেন না, এই স্বর্ণ অপবিত্র, এটা ব্যবহার করা, এই স্বর্ণ অপবিত্র। সাড়ে বাহান্ন তোলা রৌপ্য যদি থাকে আপনার আড়াই টাকা হারে যাকাত দিতে হবে। গরু যদি তিরিশটা থাকে একটা এক বছর বয়সী গরু যাকাত দিতে হয়। ছাগল যদি চল্লিশটা থাকে একটা এক বছর বয়সী ছাগল যাকাত দিতে হয়। ওট যদি পাঁচটা থাকে একটা এক বছর বয়সী ওট যাকাত দিতে হয়। এগুলি যাকাতের নেশাব। যারা গরু ছাগলের উটের যাকাত বাইর করে না, বিচারের মাঠে গরু ছাগল উট পা দিয়ে তাদেরকে পিষে মারবেন। এটা গরু ছাগলের উটের যাকাত না দিলে এই শাস্তি হবে। যারা স্বর্ণরৌপ্য জমা রাখে আল্লাহ রাস্তায় যাকাত বাইর করে না, আল্লাহ তাদের স্বর্ণরৌপ্যকে তামার বলয় তৈরি করবেন আগুনের। এই বলয়টা তাদের বিচার মাঠে কাঁধে রেখে দিবেন, কাঁধে রাখার সাথে সাথে স্তন ভেদ করে চলে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতা মালাহু, আল্লাহ যাকে সম্পদ দিয়েছে আর সম্পদের যাকাত যারা বাহির করে না, মুসিলালাহু মাল হই আমার কিয়ামতে সুজান আখরা বিসাবাবা তানে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওষুধ ধানের ওষুধ বাহির করেননি, গম ভুট্টার ওষুধ বাহির করেননি, স্বর্ণরৌপ্যের যাকাত দেননি, এই সম্পদগুলিকে আল্লাহ দেখো মাথা সাপে রূপান্তরিত করবেন। এমন একটা সাপে রূপান্তরিত করবেন যার মাথা টাক পড়া থাকবে, কালো দুটি চোখ হবে, যেটা আপনার গলায় আপনাকে দংশন করবে চোয়ালে আর বলবে আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার দুনিয়াতে সঞ্চিত সম্পদ। ব্যাংকে টাকা ছিল, সুখে যে স্বর্ণ ছিল, গোলা ভরা ধান ছিল, আপনার গরুর মালিক ছিলেন আপনি, শত শত ছাগলের মালিক ছিলেন, এগুলি যারা যাকাত বাহির করেনি এই সাপ আপনাকে দংশন করে বলবে আমি তোমার সঞ্চিত সম্পদ। সবচেয়ে আশ্চর্যজনক কথা হলো এই যে আপনি যেই সম্পদের যাকাত দিচ্ছেন না সেটা হলো অপবিত্র। সেটা কি? অপবিত্র। ইন্নাল্লাহ তাইয়্যিব, আল্লাহ হলেন পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আর আল্লাহ পবিত্র ছাড়া কিছু কবুল করেন না। আঠারো উনত্রিশ কেজি ধানের যদি বিশ ভাগের এক ভাগ বাহির না করে ওই ধান খেয়ে ওই চাউলের ভাত খেয়ে যদি আপনি সালাতে দাঁড়ান, সালাত আর কবুল হবে না। বোঝা যায়নি মনে হয়। আপনি কি সম্পদের যাকাত, আপনি কি ফসলের ওসুর বাহির করেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা সম্পদের যাকাত বাহির করবে না তাদের উপরে আল্লাহ বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবেন। আর এটা তো দুনিয়াবি শাস্তি, পরকালে তো আছেই।